নমস্কার, Sapta Sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি একটি খুব সুন্দর হরিনাম, জনপ্রিয় একটি ভাটিয়ালি গানের সুরের উপরে হরিনাম মহামন্ত্র। স্বপন রায় নামে এক প্রভু এই গানটির সুরে হরিনাম দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। আশা করছি সবারই খুবই ভালো লাগবে। যাই হোক, আমি স্কেল নিয়েছি সি শার্প, আর হরিনামটিতে স্বর লাগছে উভয় নি, বাকি সব শুদ্ধ স্বর, তাল কাহারবা। সি শার্পের আরোহ অবরোহটা দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, শুদ্ধ নি কোমল নি লাগছে। তারা সপ্তকে সা পর্যন্ত যাচ্ছে, খাত সপ্তকে কোমল নি পর্যন্ত নামছে। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে বিশেষ করে অনুরোধ জানাই, যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে যেতে। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। স্থায়ী আর অন্তরা এই দুটি পার্টের সুর কভার করতে পারলেই পুরো হরিনামটি গাওয়া যাবে। সম থেকে দুমাত্রা বাদ দিয়ে ধরাগুলো আছে। আমি প্রথমে স্থায়ীটা গেয়ে নিই, তারপরে স্বরলিপি দেখাবো। 1 2। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটুকু স্থায়ী। আমি এবারে স্বরলিপি বলি। 1 2। হরে কৃষ্ণ সা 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 গা গা মা সা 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 হরে কৃষ্ণ, গায়ে এক মাত্রায় কৃষ্ণ, তারপরে ন বলে এক মাত্রায় মায়ে উঠছে। কৃষ্ণ হরে মা পা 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 কৃষ্ণ ধা পা মা গা কৃষ্ণ কৃষ্ণ গা রে সা, গায়ে মাতা কৃষ্ণ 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 সা রে সা নি নি, সা এক মাত্রায় কৃষ্ণ কৃষ্ণ হরে হ নি সা সা গা রে সা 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 রে হরে হরে। একই সুরে হরে রাম সা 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 গা গা মা হরে রাম মা পা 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 ধা পা মা গা রাম রাম গা রে সা সা রে সা নি নি রাম রাম হরে হরে নি সা সা গা রে সা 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 সা। হরে কৃষ্ণ সা রে মা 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 হরে কৃষ্ণ পাপা নি ধা নি ধা পাপা হরে কৃষ্ণ সা রে মা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পাপা নি ধা নি ধা পাপা কৃষ্ণ কৃষ্ণ পা মা গা গা রে সা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গা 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 মা হরে হ রে মা মা পা মা গা পা মা যুক্ত স্বর হরে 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 রাম গা রে সা সা রে সা নি নি হরে রাম হরে রাম নি সা সা গা রে সা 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 রাম রাম গা রে সা সা রে সা নি নি হরে হরে নি সা সা গা রে সা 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 সা। এটুকু স্থায়ী সুর গেল, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবারে আমরা শিখব অন্তরা সুর। দুমাত্রা বাদ দিয়ে একই নিয়মে ধরা, তারা সপ্তকে সা থেকে। 1 2। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্বরলিপি। হরে কৃষ্ণ সানি নি ধা পাপা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পাপা ধানি ধা ধা পামা। শুদ্ধনি কোমলনি ব্যবহার পাশাপাশি হরে কৃষ্ণ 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 গা পা পা ধানি সা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, ধানি নি নি ধা ধা পা পা হরে হরে। একই সুরে হরে রাম সানি নি ধা পা পা হরে রাম পাপা ধানি ধা ধা পামা রাম রাম গা পা পা ধানি সা গা পা পা ধানি সা হরে হরে, ধানি নি নি ধা ধা পা পা।
হরে কৃষ্ণ গামা পা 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 হরে কৃষ্ণ পা পা নি ধা নি ধা পা পা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পা পা নি ধা নি ধা পা পা কৃষ্ণ কৃষ্ণ নি ধা ধা পা মামা হরে হরে মামা পা ধা পা পা মা গা। একই সুরে হরে রাম গামা পা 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 হরে রাম পা পা নি ধা নি ধা পা পা রাম রাম নি ধা ধা পা মামা হরে হরে মামা পা ধা পা পা মা গা হরে কৃষ্ণ গা রে সা সা রে সা নি নি হরে কৃষ্ণ নি সা সা গা গা মা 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 পা মা গা কৃষ্ণ কৃষ্ণ গা রে সা সা রে সা নি নি হরে হরে নি সা সা গা রে সা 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 হরে রাম গা রে সা সা রে সা নি নি হরে রাম নি সা সা গা গা মা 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 পা মা গা রাম রাম গা রে সা সা রে সা নি নি হরে হরে নি সা সা গা রে সা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। আশা করি সবাই বুঝতে পেরেছেন এটুকুই সুর। তাহলে সবার মঙ্গল কামনায় এখানে রাখলাম। নমস্কার।